Hello বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আজকে একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে কোনো ব্লগ নয়, একটা ছোট্ট ভিডিও তোমাদের জন্য। তো তোমরা তো সবাই জানো যে আমি ইউটিউব থেকে প্রথম পেমেন্ট পেয়ে গিয়েছি এবং তোমাদেরকে বলেছিলাম যে আমি আমার প্রথম পেমেন্ট দিয়ে কি কি করব সেটা অবশ্যই তোমাদেরকে আস্তে আস্তে জানাবো। তো আজকে সেই দিন কি করলাম আমার প্রথম পেমেন্টের টাকা দিয়ে সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করতে আসলাম। তো প্রথমেই আমার একটা ইচ্ছে ছিল, যেটা হলো আমাদের বাড়িতে যে আমাদের জোড়া মা রয়েছে, আমার খুব ইচ্ছে ছিল যখনই আমি টাকা পাই না কেন আমার বাড়ির মায়েদের জন্য আমি আগে একটা ভালো শাড়ি কিনবো। তো মায়ের জন্য অবশ্যই একটা সুন্দর কাপড় কিনেছি, আর পরিবারের লোকেদের জন্য জামা কাপড় কিনেছি। আমার মনে হয়েছে যে আমার প্রথম ইনকামের টাকা দিয়ে আমি সবাইকে কিছু দিই যেটা তারা পরবে। এইসব মানুষগুলো আমাকে এত সাপোর্ট করেছিল বলেই আজকে আমি যেটুকুনি হোক তোমাদের সামনে তোমাদের ভালোবাসা নিয়ে এগিয়ে চলতে পারছি। এরকম ভালোবাসা দিলে নিশ্চয়ই আগামী দিনেও আমি এগিয়ে চলতে পারবো। তো সেই কারণে ভেবেছি যেসব মানুষগুলো আমাকে এত সাপোর্ট করেছে, এত ভালোবেসেছে এবং সবসময় আমাকে এই কাজটা করার জন্য অনুপ্রেরণা জুগিয়েছে, তো তাদের জন্য কিছু করি। তো আমার প্রথম পেমেন্টের টাকা দিয়ে আমি সবার জন্য জামা কাপড় কিনেছি, আমার পরিবারের মানুষগুলোর জন্য। তাহলে চলো দেখিয়ে দিই। তো প্রথমেই আমার বাড়ির মায়েদের কাপড়গুলো তোমাদেরকে দেখাই। তোমরা তো জানোই যে আমার বাড়ির মায়েরা একই রকম কাপড় পরে, একদম একই রং হবে, একই রকম। তো একই রকমই কাপড় আমার বাড়ির মায়ের জন্য কিনেছি। এই দেখো কাতান বেনারসি। খুব ইচ্ছে ছিল মাকে আমি কাতান বেনারসি পরাবো। তো এই যে রানী এবং ব্লু, এই দেখো শাড়িটা আর খুলছি না, যখন মাকে পরাবো তখন অবশ্যই তোমাদের সাথে এটা তো শেয়ার করবোই সেই ভিডিও, তখন তোমরা দেখতে পারবে। তো একই রকমই আমি দুটো শাড়ি আমার বাড়ির দুই মায়ের জন্য কিনেছি। এই যে, তো এই গেল। এবার আসি আমার মা। আমার মায়ের জন্য আমি কাপড় কিনেছি। মাকে জিজ্ঞেস করেছিলাম যে মা তুমি কি কিনবে, মা বলেছিল জুতো কিনে দিস। তো ভাবলাম যে প্রথমেই জুতো নয়, সবাইকে যখন জামা কাপড় দিচ্ছি মাকেও কাপড়ই দিই, জুতো তো অবশ্যই কিনে দেবো, তবে সেটা এখন নয়, এখন মাকে কাপড় কিনে দিচ্ছি। এই যে মায়ের জন্য নিয়েছি এই কাপড়টা।
কেমন হয়েছে জানিও। আর আমার শাশুড়ি মায়ের জন্য কিনেছি আমি বিছানার চাদর। মাকে জিজ্ঞেস করেছিলাম, মা তুমি কি নেবে? মা বলেছিল আমার অনেক কাপড় রয়েছে, আমি বেরোই না, আমার কাপড় লাগবে না, আমাকে বরঞ্চ খাটের চাদর এনে দিস। তো এই যে একটা বিছানার চাদরের সেট কিনে নিয়েছি আমার শাশুড়ি মায়ের জন্য। আর আমার শ্বশুরমশাই কিছু নেবেন না বলেছেন, যেহেতু উনিও বাইরে বেরোন না, যা জামা কাপড় রয়েছে তো সেইগুলোই আর কি পরে শেষ হয় না, যেহেতু উনি বেরোয় না, তোমরা তো জানোই উনি অসুস্থ, বাড়িতেই সবসময় থাকে, ওই ডাক্তারখানা না হলে ব্যাংক, এই দুটো জায়গাতেই যায়। তো কত আর জামা কাপড় লাগবে, তাই উনি আর কিছু নিতে চাননি। তাই আমার শাশুড়ি মা বলেছিলেন যে আমাদের ঠাকুরের যে খাট রয়েছে সেই খাটের চাদর কিনে দিতে। তো আমাদের ঠাকুরের খাটটা তো একদম ছোট সিঙ্গেল খাট, তো সেই কারণে একটা সিঙ্গেল খাটের চাদর কিনেছি। এই যে সিঙ্গেল খাটের চাদর। আর চাদরের তো সেটের কোনো বালিশের কভার কিছু পেলাম না, তাই জন্য এর সাথে ম্যাচিং করে আমি বালিশের কভার দুটো পেয়েছি, মোটামুটি কাছাকাছি গেছে, কিন্তু পাশ বালিশের কভারটা একদম ম্যাচিং হয়নি, কিচ্ছু করার ছিল না। তার মধ্যে আমাদের পাশ বালিশের কভারটা ছোট লাগে, যেহেতু বালিশটা ছোট, তাই এইটা পেলাম। জানি আমি এটা এর সাথে বেমানান হয়েছে, তবুও কিছু করার ছিল না, এইরকমই কিনে নিয়েছি। তো এই গেল। আমার বাবার জন্য কিনেছি এই যে এই গেঞ্জিটা, এটা আমার বাবার জন্য। বাবা গেঞ্জি পরতে ভালোবাসে, বাবা শার্ট বা অন্য কিছু খুব একটা পরে না, আর বাড়িতে পরতে পারবে তার জন্য বাবার জন্য এই লুঙ্গিটা। এবার আসি আমার বোনের জন্য কি কিনেছি। এই যে বোনের জন্য কিনেছি ঠিক এই রকম একটা শাড়ি, ওই পছন্দ করেছে এই শাড়িটা। এই যে খুব সুন্দর শাড়িটা, ভীষণ ভালো লাগছে, কালারটা ভীষণ ভালো, কালার কম্বিনেশনটা বেশি ভালো লাগছে।
আজকের ডিজাইনটা।
হ্যাঁ, আর আমাদের জামাই, তার জন্য কিনেছি বোনের শাড়ির সাথেই ওই যে পিঙ্ক কালারটা রয়েছে তার সাথে ম্যাচিং করে এই পাঞ্জাবিটা। কেমন হয়েছে জানিও কিন্তু।
এই গেল। আর বাবানের জন্য জামা কাপড় কিছু কিনিনি, কারণ বাবান কিছু কিনতে চাইলো না এখান থেকে। বাবান বললো যে যদি কিছু কিনি আমি পরে রানাঘাট বাজার থেকে কিনবো। আমি বললাম ঠিক আছে।
তোমাদের দাদা ভাইয়ের জন্য অনলাইন থেকে একটা ধুতি অর্ডার করেছিলাম, আর এটা কিন্তু আগেই চলে এসেছিলো। তো বোনের বাড়িতে যখন আমি ভিডিওটা করছি তখন কিন্তু আমি আর ওইখানে দেখাতে পারিনি। এই ভিডিও ক্লিপটা আমি আগেই করে রেখেছিলাম আর সেইটাই এর সাথে আমি তোমাদের জন্য জুড়ে দিলাম। তো এই যে চওড়া পাড়ের ধুতি, এইটা তোমাদের দাদা ভাইয়ের ভীষণ পছন্দ ছিল। অনেক দিন ধরেই বেশ দেখলাম যে কাট করে রাখা ছিল। তো তারপর এই ধুতিটা ওকে জিজ্ঞেস করেছিলাম যে পছন্দ কি না, ও বলেছিল ভীষণ পছন্দ। তো এই ধুতিটাই কিনে দিয়েছিলাম, একদম 100% কটন আর ভীষণ চওড়া এই যে পাড়টা, এটার জন্যই কিন্তু ধুতিটা একটা অন্যরকম লুক এসেছে। এই ধুতিটার পিকো করাতে হবে এবং উড়নি আছে এর সাথে, সেটাও কেটে নিয়ে তারপর পিকো করাতে হবে। তো পুরোটাই যখন এটা রেডি হয়ে যাবে তখন তোমাদের সাথে আরেকবার শেয়ার করে দেবো। কেমন হয়েছে ধুতিটা জানিও।
আর আমার জন্য এই চাদরটা, বিছানার চাদর, বিছানার চাদরগুলো খারাপ হয়ে গিয়েছে, তো ভাবলাম একটা চাদর নিজের জন্য কিনি। তো এই প্রথম নিজেকে কিছু নিজে গিফট করলাম, নিজেকে এই চাদরটা গিফট করলাম। কেমন হয়েছে আমার কেনাকাটা একটু কমেন্ট করে জানিও। তো প্রত্যেকটা জিনিসপত্র সবারই তো পছন্দ অনুযায়ী কিনেছি, সবারই ভীষণই পছন্দ। তোমাদের কেমন লাগলো জানিও। তবে হ্যাঁ, অনেকের মনে হতে পারে যে এই টাকাটা দিয়ে আমি অন্য কোনো কাজেও লাগাতে পারতাম, তো সেসবগুলো তো রয়েছে। আমি এর পরে যখন পেমেন্ট পাবো সেসব কাজগুলো তো আমি অবশ্যই পরে করতে পারবো। কিন্তু এই যে নিজের মানুষগুলোর জন্য এইটুকু কিছু করলাম, সামান্য কিছু, তাতে না সত্যি নিজের মনটা ভীষণ ভালো লাগলো যে না, নিজের ইনকামে কাউকে একটু সুতো দিতে পারলাম। এইটা খুব আশা ছিল আমার, জানো তো। কোনোদিনই তো নিজের ইনকামে নিজের টাকায় কাউকে কিছু দিইনি, এই প্রথম কাউকে একটু সুতো দিতে পারলাম। দিয়েছি তো এর আগে অনেক, আমার বর দিয়েছে, আমার বরের পয়সায় সবাইকে দিয়েছি, তো সেটা তো অবশ্যই ভবিষ্যতেও তাই করব। কিন্তু নিজের টাকাতে কাউকে কিছু দেওয়ার আনন্দটা কিন্তু অনেকটাই আলাদা, তাই তো এই গেল আমার কেনাকাটার ভিডিও। কেমন হয়েছে, কি বৃত্তান্ত, তোমাদের কেমন লাগলো আমার এই যে ডিসিশনটা, সেটা তোমাদের কেমন লাগলো সেটা একটু প্লিজ কমেন্ট করে জানিও। তাহলে আজকের মতো টাটা।